আসসালামু স্যার, আমি জাহাঙ্গীর কবির স্যারের ধন্যবাদ দিই যে আমার পরিবার, আমার ওয়াইফ তিনটা রোগ থেকে ভালো হয়েছে। একটা হলো মোটা স্কিন, আর একটা হলো গ্যাস্ট্রিক। কারণ স্যারের ইউটিউব দেখে খুব ই হয়েছে। এবং আমরা যারা পরিবার গঠন করছি, বিশেষ করে আমি বলবো পরিবার, আমার ওয়াইফ যেমন উদাহরণ দিই, আমার ওয়াইফ আমাকে বলছে এই জিনিসগুলো খাবো, এই জিনিসগুলো খাবো না, কারণ স্যার এগুলো বলছে এগুলো খাইলে আমরা ফেটি হয়ে যাবো, আমরা অসুখ রোগী হয়ে যাব, আমরা এগুলো খাবো না। তাই আমরা যদি পরিবার থেকে নিজেরাই কন্ট্রোল করতে পারি, স্যারের কথা স্মরণ করতে পারি, তাহলে আমরা ভালো থাকবো। সূরা শামসের ভিতরে আছে আল হামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
ইনশাআল্লাহ।
এখানে বলা হয়েছে আমি প্রত্যেকটা মানুষকে জ্ঞান দিছি ভালো মন্দ হালাল হারাম বোঝার জন্য। কত আফলা হামাং জাক্কাহা, যে নিজের নফসকে পরিশোধিত করলো সে সফল কাম হলো। অকদ খব আমাং দাচ্চাহা, যে নিজের নফসকে পরিশোধিত করলো না সে সফল কাম হলো না। কারণ স্যারের কথা শুনবেন, এই জন্য আসছে আমার ছেলেকে নিয়ে। ছেলে, আমি সেনাবাহিনীতে ছিলাম, আমার ছেলে একটু অসুস্থ আছে, কিডনির সমস্যা আছে, স্যারের লাইফস্টাইলটা ফলো করার জন্য আসছি পিরোজপুর থেকে। আমি সকাল 4টার সময় রওনা দিয়ে আসছি নাজিরপুর থেকে।
ঠিক আছে, thank you. ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ, আল্লাহ ভালো রাখুক।
স্যার আমি আপনার এই পাইয়া খুব খুশি হইলাম, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।